সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে যাইতেছিলেন এলেম অর্জনের জন্য। কিসের জন্য? এলেম অর্জনের জন্য হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর নবীর দরবারে যাইতেছিলেন। 16 বছরের বালক। কয় বছর? 16 বছরের বালক সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে হাঁটি হাঁটি পা পা করে যাইতেছিলেন। বাড়ি থেকে রওনা দিয়েছেন। রওনা দেওয়ার পর কিছুক্ষণ পর যাওয়ার পর একটা বাড়ির মধ্যে তিনার নজরটা গিয়েছেন। যাওয়ার পর দেখলেন ওই বাড়ির মধ্যে একজন মহিলা গোসল করতেছিলেন। এই দৃশ্যটা সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের মধ্যে পড়ে গিয়েছেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখটা সেখান থেকে নিচে নামাইলেন এবং আল্লাহকে বলেন, আল্লাহ, আমি তো জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছি, আমি তো কবিরা গুনাহ করে ফেলাইছি। আল্লাহ, এর জন্য যদি আপনি কাল কিয়ামতের দিন আপনি যদি আমাকে ধরেন, আমার তো জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না, জান্নাতে তো আমি যাইতে পারবো না, কারণ আমি তো জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছি। আয় আল্লাহ, তিনি এইরকম চিন্তা করতেছিলেন আর কান্নাকাটি করতেছিলেন। আবার চিন্তা করতেছেন, এখান থেকে কি আমি এখন আল্লাহর নবীর দরবার যাব কিনা? কারণ আমি যে একটা বেগানা মহিলাকে দেখলাম, এই বেগানা মহিলাকে দেখার কারণে জিবরিল আলাইহিস সালাম আমার নবীর দরবার গিয়ে যদি বলে, তাহলে আমার চেহারা আমার নবীর দরবার আমি কেমন করে দেখব, নবীর সামনে আমি কেমন করে দাঁড়াইব? সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন। বাড়িতে না গিয়ে তিনি জঙ্গল কিনারায় চলে গেলেন। জঙ্গল কিনারায় তিনি একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক সপ্তাহ পর্যন্ত সিজদার মধ্যে পড়ে কান্নাকাটি করতেছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর, উসমান, আলী সকল সাহাবী কেরামদের নিয়ে বসে আছেন। ইতিমধ্যে জিবরিল আলাইহিস সালাম চলে আসলেন। এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার 16 বছরের বালক সালাবা কিছুদিন ধরে আপনার দরবার আসতেছে না, আপনি একটু সালাবার দিকে নজর দেবেন। জিবরিল আলাইহিস সালাম এই কথা নবীকে বলেন, তিনি সেখান থেকে চলে গেলেন। আল্লাহর নবী ওমরকে বলেন, ওমর, সালাবা কিছুদিন ধরে আমার দরবারে আসতেছে না, সালাবা কোথায় গিয়েছে একটু খোঁজ খবর নিয়ে দেখো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবার বাড়িতে চলে গেলেন। বাড়িতে যে তিনার পিতাজানকে বলেন, পিতাজান, সালাবা কিছুদিন ধরে নবীর দরবার যাইতেছে না, তার কি হয়েছে আমি জানতে চাই। আল্লাহর নবী আমাকে তেনার কাছে পাঠাইছে খোঁজ খবর নেওয়ার জন্য। পিতাজান বলতেছেন, ও ওমর, সালাবা তো এক সপ্তাহ ধরে বাড়িতে তো নেই। আমি তো মনে করেছি সালাবা আল্লাহর নবীর দরবারে পড়ে আছে। আমি জানি আমি পিতা হয়ে আল্লাহর নবীর দরবারে যাইতে পারি না, এলেম অর্জন করতে পারি না, কিন্তু আমার ছোট্ট সন্তান, 16 বছরের বালক সাহাবী সালাবা আমার সন্তান নবীর দরবারে গিয়ে সেখান থেকে এলেম অর্জন করে করে আসে। এমন তো সময় পার হয়ে যায়, একদিন, দুই দিন, এক সপ্তাহ পর্যন্ত নবীর দরবারে থাকে। আমি তেমনটা মনে করেছি সালাবা নবীর দরবারে আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পিতা জান, সালাবা তো নবীর দরবারে নাই, বাড়িতেও নেই, তাহলে কোথায় গিয়েছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে চলে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সালাবা তো বাড়িতেও নেই, আপনার দরবারও তো এক সপ্তাহ ধরে আসে নাই, দেখা যাইতেছে না, তাহলে সালাবা কোথায় গেল? আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, সালাবাকে কি তারা কাফের বেঈমান নাকি কতল করে ফেলাইছে কিনা, হত্যা করে ফেলাইছে কিনা? সালাবা তো আমাকে অনেক মহাব্বত করতো, সালাবা তো আমাকে অনেক ভালোবাসতো। ও সাহাবায়ে কেরাম, তোমরা যাও, যাও, মদিনার বুকে তোমরা চলে যাও, জঙ্গল কিনারায় চলে যাও, দেখো তো আমার সালাবাকে তোমরা কোথাও খুঁজে পাও কিনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে এক গ্রামের মধ্যে চলে গেলেন। যায় বলেন, তোমাদের এই গ্রামে ছোট্ট একটা সন্তান, 16 বছরের একজন বালক, ছোট ছোট কেবল তার দাড়ি উঠেছে, সুন্দর চেহারাওয়ালা একজন ছেলে আপনাদের সামনে এসেছে কিনা? সবাই বলে, না, না, এইরকম কোনো সন্তান আমাদের এলাকায় আসে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে জঙ্গলের কিনারায় চলে গেলেন। জঙ্গলে একজন বৃদ্ধার সঙ্গে তিনার দেখা হয়ে গেল। বৃদ্ধাকে বলেন, ও বৃদ্ধা চাচা যান, আপনার এই এলাকায় নতুন কোনো সন্তান এসেছে কিনা, সুন্দর চেহারাওয়ালা মানুষ কোনো সন্তান এসেছে কিনা জানতে চাই। বৃদ্ধা বলেন, তুমি কে জানতে চাই? তিনি বলেন, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি একজন নবীর সাহাবী। বৃদ্ধা বললেন, তুমি ওমর, তুমি সালাবা খুঁজতেছ, আমি তো জানি না তিনি সালাবা নাকি অন্য কেউ। আমাদের যে একটা জঙ্গল আছে, জঙ্গলে একটা পাহাড় আছে, ওই পাহাড়ে একটা ছোট্ট সন্তান, সুন্দর চেহারাওয়ালা একটা সন্তান কান্নাকাটি করে, সারাদিন কান্নাকাটি করে, সারা রাত কান্নাকাটি করে। এমনকি ওর কান্না করার কারণে আমরা যে আশপাশে যে মানুষগুলো থাকি, আমাদের ঘুমটা ভেঙে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধাকে বলেন, "ও বৃদ্ধা, আমাকে ওই জঙ্গলে আপনি নিয়ে চলেন।" দ্বিতীয় মেহমান আগমন, দ্বিতীয় মেহমানের আগমন, জোরে, দ্বিতীয় মেহমানের আগমন। আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে দ্বিতীয় মেহমান চলে আসছে। আমি আর কথা বাড়াবো না, শুধু এটা শেষ করে, এটা বলে শেষ করবো ইনশাল্লাহ।
সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। যাই বললেন, সালাবা, তুমি ঘুম থেকে ওঠো, তুমি এত কান্না করতেছো কেন? আর কান্না তোমাকে করতে হবে না। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, আল্লাহর নবী কি তোমাকে কিছু বলেছে কিনা? আল্লাহর নবী কি তোমাকে কিছু বলেছে কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সালাবা, আল্লাহর নবী তোমার বিরুদ্ধে আমাকে কিছু বলে নাই, তুমি আমার সঙ্গে চলো। সালাবা বললেন, ওমর, না, আমি যাব না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জোর করে সেখান থেকে আল্লাহর নবীর দরবারে নিয়ে গেলেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দরবারে নিয়ে যাওয়ার পরে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, সালাবা, তোমার কি হয়েছে, কান্না করো কেন, জানতে চাই। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বর্ণনাগুলো তিনি বলে দিলেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারে আসতেছিলাম, একটা বেগানা নারীকে আমি দেখলাম, নারীকে দেখার কারণে আমার এমনটা মনে হয়ে গেল, আমি তো জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম, আমি গুনাহ করে ফেলেছি। এই গুনার কারণে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জাহান্নামে দেয়, আমি তো জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে তওবা করতেছি আর কান্নাকাটি করতেছি। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলো বলতেছিলেন। আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিঠের মাঝখানে একটা ছোট্ট পিঁপড়া নড়াচড়া করতেছে, কামড় দিতেছে। আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, আমার সালাবা পৃথিবীর জন্য আর বেশি দিন বেঁচে থাকবে না। সালাবার সামনে তোমরা কোরআনুল কারীম তেলাওয়াত করো, কালমা তোমরা পড়তে থাকো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবার সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করতে লাগলেন, কালেমা পড়া শুরু করে দিলেন। কিছুক্ষণ পর সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, সালাবা তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, কাফনের ব্যবস্থা করো, জানাজার ব্যবস্থা করা হইল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটি হাঁটি পা পা করে জানাজার অংশগ্রহণ করলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মদিনার মধ্যে, শহরের মধ্যে অনেক সাহাবী মারা গিয়েছে, অনেক সাহাবীর জানাজা আপনি অংশগ্রহণ করেছেন, জানাজা আপনি করাইছেন, কিন্তু সালাবার জানাজায় যে আপনি হাঁটি হাঁটি পা পা করে নখের উপর ভর দিয়ে দিয়ে আসতেছিলেন, হিমাগড়ি দিয়ে আসতেছিলেন, কারণ জানতে চাই। আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, আমি তোমাদেরকে কি বলবো, এই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা গুনাহ করার কারণে সে যে তওবা করেছে, এই তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছে। শুধু যে তওবা কবুল করেছে তা নয়, আমি দেখতে পাইলাম তার জানাজার মধ্যে অসংখ্য ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে জমিনে পাঠাইছেন। বলে সুবহানাল্লাহ। ও সাহাবায়ে কেরাম, আমি জমিনে যে পা দেব, কোন জায়গায় পা দেব, সব জায়গায় তো ফেরেশতারা আছেন, এই জন্য আমি হেমাগড়ি যেতে চাইতেছি। মুমিন মুসলমান, আমি আপনাদেরকে এটাই বলতে চাইলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তাওবা করতে হবে, কেমন তওবা? সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তওবা করার তৌফিক দান করুন, বলো আল্লাহুম্মা আমিন।